সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আসছে কটিয়াদীর উপজেলা নির্বাচন। নির্বাচনে আমি একজন প্রার্থী। আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, আমার পিতা মৃত হাজী মোহাম্মদ জালালউদ্দিন, আমার গ্রামের বাড়ি অষ্টগড়িয়া, আসমিতা ইউনিয়ন পরিষদ। প্রিয় কটিয়াদিবাসী, প্রিয় জালালপুরবাসী, আমি আজকে আপনাদের কাছে আসছি আপনাদের দোয়া চাইতে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। একুশে মে যে নির্বাচন অনুষ্ঠিত হবে কটিয়াদী উপজেলা নির্বাচন, আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে। আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা চাচ্ছি। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন একশো চারটি স্কুল রয়েছে। সেটার মধ্যে আমি একটা দীর্ঘ সময় ধরে আমি উপদেষ্টা হিসাবে বর্তমানে এটার এই প্রত্যেকটা স্কুল যখন একত্রিত হয়েছে, তারা একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমাকে চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছে। আমি দীর্ঘ সময় ধরে এই স্কুলের দায়িত্বে নিয়োজিত রয়েছি এবং যতটুকু পারি আমার সমর্থনে খোলায় আমি প্রত্যেকটা স্কুলের পাশে থেকে সহযোগিতা করতে আমি চেষ্টা করি। আমি বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠানে সহযোগিতা করে থাকি, যেসব স্কুল আমাকে দাওয়াত দেয়, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানে অনেক স্কুলে আসলে দেখেন এই কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কিন্তু অনেক স্কুলে অবহেলিত। আমি এরকম স্কুল অনেক স্কুলে গেছি যে কিছুদিন আগে একটা স্কুলে গিয়ে দেখলাম যে স্কুলটার মধ্যে এই যে বর্ষা সিজন বেলকি নেই, পানি বর্ষার পানি আসলেই বৃষ্টির পানি আসলে সবার আগে এই ক্লাসের মধ্যে গিয়ে পড়বে। অনেক স্কুলে বেঞ্চের সমস্যা, টয়লেটের সমস্যা। আসলে এই দীর্ঘ সময় যাবৎ এই স্কুলগুলি অবহেলিত। আর এখানে উপস্থিতি আপনারা দেখবেন কোনো স্কুলেই কিন্তু চারশো পাঁচশো নিচে ছাত্র নাই। তো এত ছাত্র থাকা সত্ত্বেও প্রত্যেকটি গ্রামে কিন্তু স্কুলগুলির কোনো উন্নয়নের দিকে তেমন একটা দৃষ্টিকোণ নাই, দীর্ঘ সময় অবহেলিত ভাবে যাচ্ছে। তা আমার ব্যক্তিগত যতটুকু পারি জরুরি কিছু এরকম সহযোগিতা করতে চেষ্টা করি। তারপরেও যদি সরকারি সাহায্য যদি না আসে তবে স্কুল প্রতিষ্ঠানগুলো আসলে খুবই কষ্টদায়ক হয়। তো আমি যেহেতু দায়িত্বে রয়েছি, খোদাই যদি আমাকে সহযোগিতা করে, আপনাদের সহযোগিতা পাই, যদি উপজেলা চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হতে পারি, যেহেতু আমি একজন অভিভাবক, আমার সুদৃষ্টি ইনশাল্লাহ থাকবে স্কুলগুলির প্রতি।
কারণ আমি চেষ্টা করব যাতে করে এই যে সমস্যাগুলি আছে, যে করে হোক অন্ততপক্ষে বাচ্চাদের বৈশা অন্ততপক্ষে যে ক্লাসে লেখাপড়া করতে পারে এরকম একটা সুযোগ যাতে হয়, এটার দিকে দৃষ্টি থাকবে। আর এই যে গরমের দিন আসছে, অনেক স্কুলে গিয়ে দেখবেন ফ্যান নাই, বিশাল একটা সমস্যা এটা। অনেক স্কুলে আবদার দাবি যতটুকু পারি সহযোগিতা করি, কিন্তু আপনারা অনেক লক্ষ্য করে দেখবেন অনেক স্কুল, নাম কত স্কুল বলবো, এই গরমের মধ্যে ফ্যান চালায়ও বসতে পারতেছেন না, তারপরে গিয়ে দেখবেন ফ্যানের কোনো ব্যবস্থা নেই এবং একাধিক সমস্যা রয়েছে স্কুলগুলিতে। যাই হোক, যেহেতু দায়িত্ব নিয়েছি এবং ভবিষ্যতে ফার্স্ট ফেল হলো আল্লাহর কাছে, তো স্কুলগুলি দায়িত্ব নিয়েছি, সেটা যত জীবন বেঁচে থাকি ওদের আপনাদের পাশে থাকবো। কারণ এই শিশুদেরকে নিয়ে আমার একটা স্বপ্ন, আমারও ছেলেমেয়েরা বাংলাদেশে যখন ছিল তখন শাইন ক্যাডেটও পড়তো, তো আমি মনে করি আমার সন্তানের মতো। আমি গিয়ে যখন স্কুলে গিয়ে বসে থাকি পিছন, তখন আমার মনে হয় যে আমার সন্তানদের পাশে দাঁড়িয়ে গেছে। তো আমি সেইভাবেই এই স্কুলের প্রতি আমার দৃষ্টি থাকে। আমি আরেক বিশ্বাস করি যে তারা যদি আজকে দেশ এবং জাতির ভবিষ্যৎ, বাচ্চারা যদি আজকে লেখাপড়া উন্নতি হয়, দেশ এবং জাতি উপকৃত হবে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, যে জাতি যত বেশি শিক্ষিত পৃথিবীতে সে জাতি উন্নতশীল। আজকে সেই শিক্ষার মান উন্নয়নের জন্য আমি নির্লসভাবে চেষ্টা করে যাচ্ছি যাতে করে এদের ভবিষ্যৎ উন্নয়ন হয়। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনারা, আমি আশা করি আপনাদের সঠিক সিদ্ধান্ত দিতে আপনারা ভুল করবেন না। যেহেতু আমি এই কিন্ডারগার্টেন নেশনের অভিভাবকের দায়িত্ব পালন করে যাচ্ছি, আপনারাও অভিভাবক, তা আপনাদের কাছে আমার আবদার এবং দাবি উভয়টাই রয়েছে যে অন্ততপক্ষে আমার প্রতি আপনারা সদয় বিবেচনা করবেন। আমি আপনাদের পরিবারের লোক, এই বাংলাদেশ কিন্ডারগার্টেন নেশনের একটা পরিবার, আমরা সবসময় একত্রে থাকি। আমি প্রবাসে, আপনারা জানেন যে এই কোটিদের আমাকে প্রবাসী নজরুল বলে পরিচিত বেশি। বিশ্বের একটা উন্নত রাষ্ট্রে নিউজিল্যান্ডে বসবাস করার মতো আমাকে আল্লাহ সুযোগ দিয়েছে। আমি সেখানে আমার তিন ভাই দুই বোন সবাইকে নিয়ে আমি সেখানে প্রতিষ্ঠিত। আমার ছেলেমেয়েরা নিউজিল্যান্ডের সিটিজেন। এত একটা উন্নত রাষ্ট্রে বসবাস করার সুযোগ থাকা সত্ত্বেও আজকে বাংলাদেশে এসে এই কটিয়াদীর উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমার ভাই সারোয়ার হোসেন শাহিন ভাই বলে গিয়েছেন আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, আমার মনে হয় আমার আর বলার কিছু নেই, কারণ শাহিন ভাই আমাকে খুব কাছে থেকে সবকিছু উপলব্ধি করে এবং অনেকবার আমাকে অনেক বিষয়ে প্রশ্ন করে, কিন্ডার গার্ডেন, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, ওনার অনেক লেখা দেখেন ওনার পত্রিকায় দেয় আমাকে নিয়ে। আমি ওনার প্রতি কৃতজ্ঞ যে আমাকে উনি সর্বদাই একটা দৃষ্টি দিয়ে, শুধু এই নির্বাচন পারফরমেন্স না, এমনিতেই দেখবেন এই কটিয়াদি সমাচারে আমার প্রায় সময় উনি অনেক লেখা দিয়ে থাকে। তো ভাইয়ের সেই দৃষ্টি থাকার জন্য ভাইয়ের প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তো আমার এই সুন্দর লাইফটা নিউজিল্যান্ডের থেকে আজকে আমার ফ্যামিলি প্রশ্ন করে যে আপনি কেন এই গ্রামগঞ্জে উপজেলা চেয়ারম্যানে গিয়ে মানুষের কাছে যাবেন, এটা প্রায় সময় আমার ফ্যামিলি থেকে প্রশ্ন করে। তা আমি একটাই কথা বলি, আমি তো অনেক সুখে আছি, তা আমি দেশ এবং জাতির জন্য যদি কিছুটা করতে পারি, মৃত্যুর পরে তো এটা আমি এর ফল পাবো। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি যে এখানে যদি যে উপজেলা চেয়ারম্যান, এর মধ্যে কিন্তু গরিবের একটা হক থাকে। তো আল্লাহ নিজে কিন্তু কোরআনে বলছে যে বন্দার হক যে খায় মরবো, আল্লাহ নিজেও ক্ষমা করতো না। তো আমি তো মুসলমানের সন্তান, এটা আমি বিশ্বাস করি যে মৃত্যুর পরে আরেকটা জিন্দিগি হবে। কল্লুন নাফসুন যায়িকাতুল মউত, প্রত্যেক ব্যক্তির মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো যেই আল্লাহ নাকি মৃত্যুর পরে ক্ষমা করবে না, আমি কার হকটা খায় যাই যে আল্লাহ নিজেও ক্ষমা করতো না। আমি কথা দিয়ে যাচ্ছি, আমার দ্বারা কাহারও কোনো হক ইনশাআল্লাহ নষ্ট হবে না। আল্লাহ যদি কারো হক নষ্ট করে এই মন মানসিকতা যদি আমাকে দিয়ে থাকে, কারো অমঙ্গল হবে সেই মন মানসিকতা দিয়ে থাকে, আমাকে যত নির্বাচিত না করে, আর যদি মানুষের কল্যাণে কাজ করতে পারি, কারো হক নষ্ট না হয়, আল্লাহ যেন আমাকে নির্বাচিত করে। প্রিয় অভিভাবক বৃন্দ, আমি কোনো অভাবী পরিবার থেকে আসি নাই। এই উপজেলা চেয়ারম্যান থেকে হয়ে কিছু খাবো নিব এরকম কোনো উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে আমি আসি নাই। আমি আসছি আমার মাতৃভূমি, আমার মায়ে খুলে দাঁড়িয়ে আমি কথা বলছি, আমার মায়েদের সেবা করতে, দেশ এবং জাতির সেবা করার উদ্দেশ্যে আসছি। আমার ছোট সময় থেকে কিছু কর্মকাণ্ড ছিল, সবগুলি সামাজিক কর্মকাণ্ড। আমি ছোট সময় এরকম ছোট ছোট করে ক্লাব করতাম, এটার মধ্যে গরিব দুঃখী মানুষকে সহযোগিতা করতাম। তারপরে নিজের কিছু সমর্থন হয়েছে, আসমিতা ইউনিয়ন সেবা সংঘ করেছি, পর্যায়ক্রমে এটা কটিয়াদীর উপজেলা সেবা সংঘ করেছি। সেটার উদ্দেশ্য ছিল যে সমাজে অবহেলিত মানুষ, যাদের অন্ধ মানুষ, অনেক বিধবা মা যারা অসহায় আছেন, ঘরে যুবতী মেয়ে নিয়ে বিবাহ দিতে পারতেছে না, এরকম অসংখ্য সামাজিক কর্মকাণ্ডে নিজকে আমি জড়িত রেখেছি এই সেবা সংঘের মাধ্যমে। আমি যদি উপজেলা নির্বাচিত হতে পারবো, আমি চেষ্টা করব কটিয়াদির প্রত্যেক অঞ্চলে যাতে করে এই সেবা সংঘটি চালু হয় এবং এটার মাধ্যমে যাতে আমি মানুষকে কন্টিনিউ একটা সেবা দিয়ে যেতে পারি। প্রিয় কটিয়াদির বাসী, আপনারা যদি মনে করেন আমার সাথে আরো ছয়জন প্রার্থিত হয়েছে, সকলের প্রতি আমার শ্রদ্ধা, আপনারা যাকে খুশি আপনারা থাকি আপনাদের মূল্যবান ভোটখানা দিবেন। আর যদি আমাকে যোগ্য মনে করেন যে এই নজরুলকে দিয়ে আপনাদের কটিয়াদির বাসী উপকৃত হবে, দয়া করে আমার প্রতি আপনারা সদয় বিবেচনা করবেন। প্রিয় অভিভাবকবৃন্দ, আমি আপনাদেরই লোক, আমি আপনাদেরই সন্তান, কেউ আমার মায়ের মতো, কেউ আমার বোনের মতো। আপনাদের সেই পরিবারের লোক হিসাবে দয়া করে আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। এই বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের অভিভাবক হিসাবে আমি একজন অভিভাবক, সেই দৃষ্টিকোণ থেকে আপনারা দয়া করে আপনাদের যে মূল্যবান ভোটখানা আমাকে দিবেন। আপনার পার্শ্ববর্তী, আপনার বাড়ি, আত্মীয় স্বজন সবাইকে ভোট কেন্দ্র যাওয়ার জন্য আপনারা উৎসাহ করবেন এবং আমাকে যাতে ভোট প্রদান করে সেই দিকে আমাকে সহযোগিতা করবেন। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনাদের সেই মহামূল্যবান ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি, আপনাদের কাছে আমি ঋণী হব। আজকে আপনাদের কাছে আমি আবদার করছি, তখন হবে আপনাদের দাবি যে তুমি তো কথা দিয়েছিলাম যে আমার সন্তানের দিকে সহযোগিতা করবে। আমি প্রত্যেকটা স্কুল শিক্ষকদের কাছে আমার অনুরোধ থাকুক, অকল আবেদন থাকবে, আপনারা নিজের ভাইয়ের মতো মনে করেন সকলেই প্রত্যেকটি স্কুলের যত অভিভাবক আছে সকলের কাছে যান, প্রত্যেকের দুয়ারে দুয়ারে গিয়ে আমার জন্য আপনারা দয়া করে ভোট চান। আশা করি যে আপনারা যদি ঐক্য হয়ে কাজ করেন, ইনশাল্লাহ একুশে মে একটা ভালো রেজাল্ট নিয়ে আপনারা ফিরতে পারবেন।
প্রিয় অভিভাবকবৃন্দ, প্রিয় কটিয়াদিবাসী, আপনারা জানেন ইতিমধ্যে আমি নয়টি ইউনিয়ন পৌরসভা সহ উঠান বৈঠক করেছি আমার মা বোনদের নিয়ে। প্রত্যেকটি ওয়ার্ডে যেভাবে আমার মা বোনদের সাড়া পেয়েছি, যেভাবে জনগণের উপস্থিতিটি আমি পেয়েছি, আমার মনে হয় ইনশাল্লাহ একুশে মে একটি ভালো রেজাল্ট নিয়ে আমরা ঘরে ফিরতে পারবো। আল্লাহর রহমতে আমি যখন আমার ইউনিয়ন আসমিদা ইউনিয়নে যাই, তখন প্রত্যেকটা মানুষের কাছে একটা বিজয়ের ধ্বনি শুনতে পাই। আমি তেমনি করে আমার পার্শ্ববর্তী যতগুলি ইউনিয়ন আছে, মোর্শা মুমুরদিয়াতে, লোহাজুরি, জালালপুর কোনো প্রার্থী নাই। আমি ওনাদের কাছে যখন যাই, আমি দেখি আমার মায়ের হাসি, আমি দেখি আমার বাবাদের হাসি। মানুষের কাছে তো গেলে একটা বোঝার সক্ষমতা হয় আমাকে কিভাবে বরণ করে নিয়েছে। আমার এখানে যে ভাইয়েরা আছে, আমার মা বোনেরা আছেন, আমার অভিভাবকরা আছে রয়েছেন, আমার ভাইয়েরা যেভাবে বক্তৃতা দিয়েছে, আমার বোঝার আর অবকাশ নেই, আপনারা আমাকে গ্রহণ করে নিয়েছেন। আপনারা সেটার প্রতিফলন ঘটাবেন একুশে মে ইনশাল্লাহ। নয়টি ইউনিয়ন পৌরসভা সহ আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছেন, আপনাদের সেই ঐক্যটুকু থাকুক। আপনাদের প্রতি আমার অগাধ বিশ্বাস হয়েছে, ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আমার এখানে ছোট ভাই নাইম রয়েছে, তাকে আমি অনেক আদর করি। সে আপনাদের এই চরের ছেলে, আপনারা ছোট মানুষ সাহস করে সে দাঁড়িয়েছে, তার প্রতিও আপনারা সদয় বিবেচনা করবেন। আর আমার এখানে অনেক আত্মীয় রয়েছে এই জালালপুরে, তো এখানে আমার নানির বাড়ি রয়েছে পার্শ্ববর্তী দুলাল মামা, আর ওনার আমার মামা। ছোট সময়তে কিন্তু আমি ছোট থেকে পেকোমারাতে হাইটে হাইটে আসতাম আগে। এই এখানে আমার তালু এখানে বসে গেছে, নতুন করে আমার বোন ইয়ে ফুফুর মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছে ওনাদের এখানে সন্ধু তালই, তারপরে এই বাচ্চা মামা, এই বাড়িতে আমি অনেক আসছি। সে আপনাদের সাথে কিন্তু আমার একটা আত্মার সম্পর্ক রয়েছে আত্মীয় হিসেবে। আমি আশা করি এই জালালপুর বাসীর কাছ থেকে আমি খালি ফিরে যাব। আপনাদের কাছে অনেক আশা করি আমি, তা আপনারা সকলেই আমার প্রতি সদয় বিবেচনা করবেন। আপনাদের এই দীর্ঘ সময় অতিক্রম করে এই গরমের মধ্যে আমার কথা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে রয়েছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমার প্রত্যেকটি ছোট্ট মণিদের প্রতি আমার স্নেহ রেখে আমার সন্তানদের মতো সকলে তোমাদের প্রতি আমার ভালোবাসা জানিয়ে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সুন্দর হোক, সে প্রত্যাশা রেখে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।